এই বেটা, ঘুমাচ্ছি।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার অফিসে যেতেছেন?
হ্যাঁ অফিসে যাইতেছি, তে ঘুমাইতেছিস কে?
না স্যার ঘুমাইতেছি না তো, ডিউটি করতেছি।
ও ঘুমায় ঘুমায় ডিউটি করো?
স্যার একটা কথা কই শুনেন, আজকে যদি আপনি অফিসে যান একটা দুর্ঘটনা হতে পারে, আমি স্বপ্নে দেখছি।
কি কথা? এই বেটা, আমার অমঙ্গল হবো মানে? তুই ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখস?
হ্যাঁ স্যার, আমি ঘুমা ঘুমার স্বপ্নে দেখছি আজকে আপনি গেলে একটা অমঙ্গল হইব, আজকে আপনি অফিসে যান না।
এই বেটা, তুই ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখস, তাহলে আমার বাড়িতে চুরি ডাকাতি হলে কে দেখবে? আজ থেকে তোর চাকরি নট, যা।
সাহেব আমার চাকরিটা গায়েন না, আমার যদি চাকরিটা না করেন আমি বাল বাচ্চা নিয়ে খাবো কেমনে?
ওঠ বেটা, ওঠ।
না না না, আমার না, আমার যেমন আমার চাকরিটা না করেন না।
না না, তোর এত বড় বাড়ি আমার কে পাহারা দিবি? আমি চাকরি করে না তোর বেতন দেই, আর তোরা বৈশা বৈশা টাকা নেস বাড়িতে ঘুমাস। যা, তোর চাকরি হবে না।
আজকে আমার চাকরিটা না করে দিল, আমি আজকে বাল বাচ্চা লইয়া কই খাবো? বউ আমি
কি ব্যাপার, তুমি না চাকরিতে গেলা, আবার কোন গাছ লাগাইলা?
না বউ, আমি কোনো প্যাচ লাগাই নাই। আমি মালিককে কইছিলাম আজকে আপনি ডিউটি যান না, আপনার অমঙ্গল হইব। তাই মালিকে এই কথা হইন না চেষ্টা আমার কাছে তুই আজকে একটা চাকরি শেষ, আজকে তো আমার চাকরি শেষ করে দিছে। মানে আমি কি কাম এই চিন্তা ভাবনা করে আমি তোমার কাছে আইছি।
কি কইলা? তোমার চাকরি গেছে কখন? আমার সংসার চলবো কেমনে? আমরা খাবো কি?
তুমি চিন্তা করো না ও, আমি একটা ব্যবস্থা করবো রে।
কাঁদিও না,
আমরা সংসার চলবো কেমনে? তোমার চাকরি গেছে গা। যাও বাইরে বাইরে বাড়িতে যাও যাও যাও, তোমার আমার আর লাগবো না।
রাখো রাখো,
আর আইবে না মানুষ আমার বাসা চোদ্দ শিশির দ্বারা কাছে, খবরদার।
হ্যাঁ আল্লাহ, একটা ফালাই গেল, কি না কি আছে। আল্লাহ, এত টাকা, আমার চাকরি বাকরি নাই, আল্লাহ দিছে আমারে, আমি ভালোই হয়েছি, অনেক কি টাকা পাইলাম। বাজ্যা আমার বউরে লইয়া আজকে আমার বউ খুশি হইব। আরে টাকা তুমি দেখতে গেল করো, তুমি গন্ডগোল। আরে আমি টাকা তো গন্ডগোল করে না, বউ সঙ্গে গন্ডগোল করছে, আমার চাকরি গেছে দিকে আমার খেদায় দিছে। আজকে কতটি টাকা পাইছি, একটা বড় টাকা, এই টাকা দেখলে আমার বউ খুশি হবো। বউ, ও বউ, বউ, ও বউ, বউ, তুমি বাইরে দেখো কি লইছি।
কি হয়েছে তোমার? না খেদাই দিলাম তো আবার ডাহাডাহি করতেছো কা?
আরে দেখো কত টাকা দিয়েছি।
এত টাকা তুমি পাইছো কই গো?
আরে শোনো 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 শোনো, যাইতে যাইতে এটা পাইছি, এটা ভরা টাকা। আমরা পাঁচতলা বাড়ি করবো, গাড়ি করো, গাড়ি দিয়ে তোমার করো, চলো
এই এই দাঁড়ো দাঁড়ো, তুমি ঘরে না যায় বাইরে যাইবা কেন?
বাইরে যাবো, ঘরের মালপত্র লাগবো না, আমরা তো বড় লোক হয়েছি। মার্কেটে যা দামি দামি ড্রেস কিনা দিয়া চারিদিকে খাবো, আরেকটা বাড়ি করে ওই বাড়িতেই আমরা থাকবো। চলো।
ও তাই।
হ্যাঁ কি করলে? হ্যালো, ও
আবার কার ফোন করে ফোনটা রাখো।
আরে ডেরাপরে ফোন দিচ্ছি, গাড়ি বলে বুঝছো গ্যারেজে বলে।
হ্যাঁ
আচ্ছা তাহলে ফিল্টার ফিল্টার ঠিক কর, আমরা একটু সিএনজিতে যাই। তোর ম্যাডাম লেলে বাইরে ছিলাম। আচ্ছা রাখ। আর শোনো, আজকে আমাদের গাড়ি থাক, আজকে আমরা একটা সিএনজি নিয়ে আজকে আমরা একটু চাইনিজ খাবো, একটু ঘুরবো।
হ্যাঁ বলো। হ্যাঁ
চলো চলো।
চলো।
আল্লাহর হস্তে ভিক্ষা দিবেন, আল্লাহর হস্তে ভিক্ষা দেন স্যার, একটু ভিক্ষা দিবেন।
আরে স্যার আপনি,
আরে আব্দুল তুমি,
আপনার এই অবস্থা কে?
আরে আব্দুল তুমি যখন কুড়িভূত হয়ে গেছো গা। আমার এই অবস্থা, আমার টাকা পয়সা ধন সম্পদ সব কিছু আমার বউ লইয়া চলে গেছে। আমার বাড়ি গাড়ি সহায় সম্বল যাই কিছু ছিল কিচ্ছু নাই এখন। শোনো তাহলে, আমার ব্যাংকের লোন শোধ করার জন্য আমি টাকা নিয়ে যাইতে লেছিলাম ব্যাংকে, রাস্তায় কিডন্যাপ করে আমার সব টাকা পয়সা নিয়ে গেছে। আমি এখন পথের ভিখারি হয়ে গেছি আব্দুল। আমি এখন কোথায় যাব আব্দুল?
স্যার আপনি রাজা ছিলেন, আমি তখন ফকির ছিলাম। আজকে আমি রাজা, আপনি ফকির। ওই ব্যাগটা আমিই পাইছি,
আব্দুল কও কি, আমার এই ছিনতাই হয়ে যাওয়ার টাকা তুমি পাইছো?
ওটার মধ্যে বহুত টাকা। ওই টাকা দেয়া আমি বাড়ি করছি দুইটা পাঁচতলা, বুঝছেন? শুনেন স্যার, আপনি বেমান হতে পারেন, আমি বেমান না। সাধারণ ব্যাপারে আমার আপনি চাকরি থেকে না করে দিচ্ছেন। হ্যাঁ, আজকে আমি টাকা পাইয়া আমি টাকা নষ্ট করি নাই, আমি সে টাকা দেয়া আমি দুইটা বাড়ি করছি পাঁচতলা, একতলা দুইতলা, এমনি করে পাঁচতলা করছি, টাকা নষ্ট করি নাই, অনেক সম্পত্তি করছি। আপনি বেমান হতে পারেন, এই আমি নই বেমান না। আপনার আমি অর্ধেক সম্পত্তি আপনার দিয়ে দেবো, এক পাঁচতলা আপনার দিয়ে দেবো। তাও মনে রেখে সত্য আপনি আমার মালিক।
আব্দুল কি বলছো তুমি?
হ্যাঁ, আমি যা বলছি তা সত্য। আজকে এই সম্পত্তির মালিক আপনি অর্ধেক। চলেন আয়েন, চলেন।